খুব সুন্দর করে তুলতে পারলাম। দেখাবো শান্তিপুরে আগমেশ্বরী মা, সেই আগমেশ্বরী মা, যে আগমেশ্বরী মা খুবই জাগ্রত এবং বহু প্রাচীন, সেই আগমেশ্বরী মা ধীরে ধীরে আসছে আমাদের মধ্যে দিয়ে এবং আগমেশ্বরী মা আসতেই কিন্তু শান্তিপুরের রাজপথে লাইটটা অফ করে দেওয়া হয়। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে। তোমরা দেখতে পাচ্ছ ঢাকের বাদ্যির সাথে সাথে সেই আগমেশ্বরী মায়ের নিরঞ্জন যাত্রা, 108টা ঢাকের মধ্যে দিয়ে কিন্তু শান্তিপুরের আগমেশ্বরী মায়ের নিরঞ্জন যাত্রা, সেই প্রাচীন রীতিকে পাথেয় করে কিন্তু শান্তিপুরে। Hi guys, welcome back to my channel Mongal lifestyle blog. তো গাইস, আজ আবারও চলে এলাম তোমাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে শান্তিপুরের রাজপথে হচ্ছে বিসর্জন, শান্তিপুরে কালী পুজো বিসর্জন। সেই কালী পুজো বিসর্জনের অন্তিম একদম বিসর্জনের রাজপথে সমস্ত কালী ঠাকুরগুলি, তো সেই শান্তিপুরের কালীটি আজকে তোমাদেরকে দেখাবো শান্তিপুরে আগমেশ্বরী মা। সেই আগমেশ্বরী মা, যে আগমেশ্বরী মা খুবই জাগ্রত এবং বহু প্রাচীন, সেই আগমেশ্বরী মা ধীরে ধীরে আসছে আমাদের মধ্যে দিয়ে এবং আগমেশ্বরী মা আসতেই কিন্তু শান্তিপুরের রাজপথে লাইটটা অফ করে দেওয়া হয়। সে অন্তিম মুহূর্তের আমরা সাক্ষী থাকবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমাদের সামনে আমরা দেখাতে চলেছি শান্তিপুরের আগমেশ্বরী মা, যে আগমেশ্বরী মায়ের নিরঞ্জন যাত্রা শান্তিপুরের রাজপথে। তো বন্ধুরা, ধীরে ধীরে শান্তিপুরে আগমেশ্বরী মা সেই বহু প্রতীক্ষিত সময় যেখানে শান্তিপুরের রাজপথে মা আসছেন এবং সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু মায়ের কিন্তু ঢাকের আওয়াজ, ঢাকের বাদ্যির সাথে সাথে মা আগমেশ্বরী মা কিন্তু ধীরে ধীরে আসছে এবং যেহেতু আগমেশ্বরী মা আসলেই সমস্ত লাইট অফ হয়ে যায় শান্তিপুরের রাজপথ, সেই বিরল দৃশ্য আজও কিন্তু বহন করে চলেছে শান্তিপুরের আগমেশ্বরী তলা। সেই আগমেশ্বরী তলা আগমেশ্বরী মা আসছে এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে ঢাকের বাদ্যির সাথে সাথে কিন্তু আগমেশ্বরী মা নিরঞ্জন যাত্রা করছে শান্তিপুরের রাজপথের মধ্যে দিয়ে। সেই রাজপথেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সে আগমেশ্বরী মা, যে আগমেশ্বরী মা দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে। তোমরা দেখতে পাচ্ছ ঢাকের বাদ্যির সাথে সাথে সেই আগমেশ্বরী মায়ের নিরঞ্জন যাত্রা, 108টা ঢাকের মধ্যে দিয়ে কিন্তু শান্তিপুরের আগমেশ্বরী মায়ের নিরঞ্জন যাত্রা, সেই প্রাচীন রীতিকে পাথেয় করে কিন্তু শান্তিপুরে আগমেশ্বরী মা আসছে।
এখানে দাঁড়াবি না, এখানে টেনে দেবে, দেখবি সমস্যা, লাইভ করতে হবে তো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ শান্তিপুরের রাজপথে আলোক উজ্জ্বল সেই শান্তিপুরের আগমেশ্বরী মা, বহু প্রাচীন এই ঠাকুর। তো এই বিরল দৃশ্য দেখার জন্য, শান্তিপুরের আগমেশ্বরী মায়ের নিরঞ্জন যাত্রা দেখার জন্য মানুষ অপেক্ষা করে থাকে। সেই অপেক্ষার অবসান ঘটিয়ে শান্তিপুরের আগমেশ্বরী মা নিজস্ব নিরঞ্জনের পথে, নিজস্ব রাস্তা ধরে কিন্তু আসছে শান্তিপুরের রাজপথে। তোমরা দেখতেই পাচ্ছ সেই আগমেশ্বরী মা। আগমেশ্বরী মাকে তোমরা দর্শন করো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো সেই আগমেশ্বরী মাকে তোমরা দর্শন করছো। ড্রোন উঠছে, ড্রোন।
আরগুলো কোথায় গেল? ওইদিকে রয়েছে।
মাকে বললাম যে মা এখানে দাঁড় করাও। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ শান্তিপুরের এই সেই ঐতিহ্যমণ্ডিত
মুহূর্ত তুলে দিলাম
শান্তিপুরের আগমেশ্বরী মাতা।
এখন নিরঞ্জনের পথে এই সে ঐতিহ্যের
খুব সুন্দর করে তুলতে পারলাম। ড্রোন উঠছে, ড্রোন।
আরগুলো কোথায় গেল? ওইদিকে রয়েছে।
মাকে বললাম যে মা এখানে দাঁড় করাও। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ শান্তিপুরের এই সেই ঐতিহ্যমণ্ডিত
মুহূর্ত তুলে দিলাম
শান্তিপুরের আগমেশ্বরী মাতা।
এখন নিরঞ্জনের পথে এই সে ঐতিহ্যের
খুব সুন্দর করে তুলতে পারলাম।